শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। লা ইলাহা ইল্লাল্লাহ। সূরা বাকারার আয়াত সবার জানা। শাহরু রমাদান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস, রমজান মাস যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রমজানে কোরআন অবতীর্ণ করেছেন। শুরু হয়েছে রমজানে, লাইলাতুল কদরে। হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা। কেন এই কোরআন দিলেন আল্লাহ তাআলা? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের জন্য এই কোরআন আল্লাহ তাআলা দান করেছেন। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এতে হেদায়েতের অনেক নিদর্শন রয়েছে। হেদায়েতের প্রতিটি বাণী এক একটা নিদর্শন, হেদায়েতের প্রতিটি বাণী এক একটি দলিল। ওয়াল ফুরকান, পার্থক্য করার জন্য অনেক নিদর্শন এই কোরআন আল্লাহ তাআলা দিয়ে দিয়ে দিয়েছেন। পার্থক্য করা, কিসের মধ্যে পার্থক্য? ঈমান আর কুফরের মধ্যে পার্থক্য করা, কোনটা ঈমান কোনটা কুফর, এবং কোনটা তাওহীদ কোনটা শিরিক, কোনটা হক কোনটা বাতিল, কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ, কোনটা সুন্নত কোনটা বেদাত, কোনটা হেদায়েত কোনটা গুমরাহি, পার্থক্য করার দরকার হয় কিনা? কোনটা আলো কোনটা অন্ধকার, পার্থক্য করার সব মানদণ্ড এই কোরআন আপনি পাবেন। উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোনটা ইনসাফ কোনটা জুলুম, কোনটা ইনসাফ কোনটা জুলুম, কোত্থেকে নেবেন? কোরআন থেকে। কোনটা হক কোনটা বাতিল কোরআন থেকে নেন। কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা সৎ কোনটা অসৎ। আজকাল তো সব জিনিসের মানদণ্ড পরিবর্তন করে ফেলেছে।
যখন যাদের শক্তি বেশি, যখন যাদের শক্তি বেশি তখন তারা সব মানদণ্ড পরিবর্তন করে ফেলে। তো পশ্চিমা বিশ্বের এখন দাপট, তারা সব জিনিসের কল্যাণ অকল্যাণ, হক বাতিল, হেদায়েত গুমরাহি, আলো অন্ধকার, সব কিছুর মানদণ্ড পরিবর্তন করে ফেলেছে। দেখবেন আপনি আলোকিত মানুষ চাই, আলোকিত মানুষ চাই, ওখানে তথ্য দেখবেন সব অন্ধকারের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দান দান করেছেন হলো বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। পার্থক্য নিরূপণ করতে চাচ্ছ, এখান থেকে নাও হেদায়েত, এখান থেকে নাও। এই কোরআন যদি সামনে না রাখি, কোরআন যদি সামনে না রাখি তাহলে শান্তি পাবো না, শান্তি পাবো না। কোরআনকে সামনে সামনে রাখতে হবে, কোরআনকে সামনে রাখতে হবে, কোরআন তেলাওয়াত শিখতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআনে মধ্যে আল্লাহ আমাদের প্রতি কি কি বার্তা দিয়েছেন, কোন আয়াতে কি বার্তা, কি বিধান দিয়েছেন আল্লাহ তাআলা, কি কি ফরজ করেছেন, কি কি হারাম করেছেন, এসব জানতে হবে। কোরআনের আয়াত ধরে ধরে জানা এটাও এক কাজ, কিন্তু প্রথম কাজ হলো শুধু কাজগুলো জেনে নিব, তালিকা। আল্লাহ এ ফরজ করেছেন, আল্লাহ হজ ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন, রোজা ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, পর্দা ফরজ করেছেন, পুরুষদের জন্য মহিলাদের জন্য, পুরুষদের জন্য পর্দা ফরজ, মহিলাদের জন্য পর্দা ফরজ। পুরুষ গিয়ে ঢুকে যাবে অনুমতি ছাড়া ঘরে, বেগানা কেউ আছে কিনা, মাহরম নয় এমন কেউ আছে কিনা খোঁজ খোঁজ নেই, বাস দেদারসে ঢুকে গেল ঘরে, চাচার ঘরে, মামার ঘরে, খালুর ঘরে ঢুকে গেল একজন পুরুষ গিয়ে। এখন খালাতো বোন সামনে, চাচাতো বোন সামনে, এই তো খালাতো বোনে চাচাতো বোন, এর সাথে কি পর্দা? বলেন নাউজুবিল্লাহ। এদের সাথে কি পর্দা না এদের সঙ্গে পর্দা আছে? হ্যাঁ, খালাতো বোনের সাথে দেখা দেওয়া জায়েজ, মামাতো বোনের সাথে দেখা দেওয়া জায়েজ, ফুফাতো বোনের সাথে দেখা দেওয়া জায়েজ। তাইলে এখন খালার ঘরে আপনি গেলেন, তো সামনের কামরায় বসেন যেখানে শুধু পুরুষরা, ভিতরে যেতে হলে আপনাকে আওয়াজ দিতে হবে, অনুমতি দেবে, খালা আমি আসতে চাই, ফুফু আমি আসতে চাই, আসতে পারবো? তাইলে না আপনার কোনো ফুফাতো বোন খালাতো বোন থাকলে সরে যাবে, চাচাতো বোন থাকলে সরে যাবে।
আপনার ভাইয়ের বউরা আছে, স্ত্রীরা আছে, তারা সরে যাবে। অনুমতি না নিয়ে প্রবেশ করে ফেললাম, পর্দা লঙ্ঘন হলো, জায়েজ নাই। পর্দা পুরুষের জন্য, পর্দা কার জন্য? মহিলাদের জন্য। বোরকা পরা হলো ওটা মেয়েদের জন্য, যাতে পর্দার বিধানটা এবং সতরের বিধানটা যথাযথভাবে পালন করতে পারে, সেজন্য বোরকা। পুরুষরা বোরকা পরে না, কিন্তু পর্দার বিধান পুরুষের জন্য, মহিলার জন্য। তা আল্লাহ ফরজ করেছেন। কি কি ফরজ, এই ফরজের তালিকা জানতে হবে। কি কি হারাম করেছেন আল্লাহ তাআলা? সুদ হারাম করেছেন, ঘুষ হারাম করেছেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে ভেজাল করা হারাম করেছেন, অন্যায় সিন্ডিকেট হারাম করেছেন, প্রতারণা হারাম করেছেন, সব হারাম। মান গাশশানা ফালাইসা মিন্না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের সাথে ভেজাল করলো, ধোঁকা দিল, সে আমাদের অন্তর্ভুক্ত না, অন্তর্ভুক্ত না। এবং এটা বাজারে বলেছেন এই হাদিসটা, বাজারে দুই নম্বরই করছো, ভেজাল করছো, তো তুমি কিভাবে মুসলিম হলা? মুসলিমের কাজ তো এটা হতে পারে না। তুমি মুসলিম, তাহলে মুসলিমের কাজ করো। মান গাশশানা ফালাইসা মিন্না, এরকম মিথ্যা বলবে না, মিথ্যা বলবে না। এখন রমজান আসছে সামনে, দেখেন রমাদানুল মুবারকের মাস, এটা আমরা ধরে নিয়েছি এটা হলো ব্যবসার মাস। বটেই, ব্যবসার মাস বটেই, তবে আখিরাতের ব্যবসা না দুনিয়ার ব্যবসা, এটা হলো কথা আর কি। তা আমরা ধরে নিয়েছি এটা শুধু দুনিয়ার ব্যবসা, পুরা বছরের যা করার এই রমজান মাসে ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে করে নাও, এটা একটা চিন্তা। এই চিন্তা কতটুকু সঠিক সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু শরীয়তে হারাম করে নাই। রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে আপনি ব্যবসা কাজ বাড়িয়ে দিবেন, এটা শরীয়ত হারাম করে নাই, স্পষ্ট বললাম, আপনি করতে পারেন। কিন্তু যেটা হারাম সেটা হলো দুই ধরনের জিনিস। এক হলো এই ব্যবসা বাড়াবার পিছনে গিয়ে ফরজ নামাজ ছেড়ে দিলেন, হারাম। রোজা ছেড়ে দিলেন, হারাম। তারাবি ছেড়ে দিলেন, নাজায়েজ। এক। আরেকটা কি হারাম? খালি যেহেতু লাভ আর লাভ, যত কত কত আয় করতে পারো, কত বাড়াইতে পারো, কত বাড়াইতে পারো, এই জন্য মিথ্যা বললে বলো, ভেজাল দিলে দাও, এবং অনেক মাল উঠাতে হবে, অনেক মাল উঠাতে হবে, টাকা নাই, তাহলে সুদের উপরে ঋণ নিলে নাও। এই যে চিন্তা, এটা হারাম, সম্পূর্ণ কি হারাম। এটা তো আপনি ভাবছেন বাড়ছে, আসলে বাড়ছে না, কমছে। ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। যাকাত আদায় করলে মনে করেন যে কমে, রমজান মাস অনেকের হয়তো বছর অর্থ বছর পুরা হয় রমজানে, বা যে মাসেই জাকাতের অর্থ পুরা হবে সেই মাসেই দেরি না করে জাকাত আদায় করে দিবে। যাদের রমজানে হিসাব করে তো রমজানে জাকাত আদায় করবে। জাকাত আদায় করতে কার্পণ্য, জাকাত আদায় করতে মন আগায় না, কিন্তু আল্লাহ বলছেন জাকাত আদায় করো, সদকা খারাত করো, আল্লাহ বাড়ায়া দিবেন। আর সুদ এটা বরকতকে নষ্ট করে দেয়, বরকতকে নষ্ট করে দেয়। তো সুদ হারাম, বরকতও নষ্ট করে দেয়। সুদের থেকে বাঁচো, মিথ্যা থেকে বাঁচো, ভেজাল থেকে বাঁচো, ধোঁকা থেকে বাঁচো। তাহলে তুমি তোমার ব্যবসা এটাও নেক আমল হবে, এটাও কি হবে? নেক আমল হবে। গ্রাহককে ঠকায়ও না, মাপে কম দিও না। আহা, মাপে কম দেওয়া কত বড় কবিরা গুনাহ, ওজনে কম দেওয়া অনেক বড় কবিরা গুনাহ। সেটা যদি আবার রমজানে হয় তা আরো কঠিন গুনাহ হবে কিনা? এই কাজটা যদি রমজানে করে আরো কঠিন গুনাহ। মাপে কম দেওয়া মানে হলো মাপার সময় একটু ধোকা প্রতারণা করলো, টের পেল না, মাপার সময় একটু ডান্ডি এদিক সেদিক করে দিল। এখন তো ডান্ডির যোগ নাই, এখন তো আর ডান্ডি সব ডিজিটাল। তো ওই ডিজিটালের মধ্যে আপনি মেশিনের মধ্যে যদি গড়বড় করে রাখেন তো সব দেখাবে একবারে সুন্দর, একশো ভাগের একশো ভাগ দিচ্ছেন, আসলে কিন্তু যেটা গন্ডগোল করে রেখেছেন মেশিনের মধ্যে ওটা তো ধরতে পারতেছে না, ঠিক কিনা? পেট্রোল পাম্পগুলোর মধ্যে পেট্রোল পাম্পগুলোর মধ্যে সব তো ঠিক মতো মেপে দিচ্ছে, তারপরও গড়বড় হয়, এরকম অভিযোগ আছে অনেক জায়গার, নাকি সব জায়গার ব্যাপারে অভিযোগ আছে সেটা আপনারা ভালো জানবেন। মাপে কম দেওয়া মানে যেটা আল্লাহ দেখেন বন্দা দেখেন না, সেটাও মাপে কম দেওয়া, ঠিক কি না? ওটাও মাপে কম দেওয়া, আল্লাহ দেখেন সব কিছু। একবার বিতরণ হচ্ছিল এই টাকে সরকারের পক্ষ থেকে যে ইয়া হয় আপনার কি বলে চাল বিক্রি করতো না, তো এখন একশো কেজির বস্তা, এখন যে মেপে মেপে বিক্রি করে ও যদি ঠিক মাপ দেয় তো বেচারা পরে মুসিবতে পড়ে। ওই সময় ব্যাপকভাবে আমাদের কাছে মানুষ জিজ্ঞেস করতো, হুজুর আমরা যদি মাপ ঠিক মতো দিই পরে আমার জরিমানা দিতে হয়, কই এটা তো এত কেজির বস্তা, তোমার এক কেজি দেড় কেজি দুই কেজি কেন কম হলো?
এটা তো কম না, এত কেজির বস্তা, আসলে বস্তার মধ্যে কম ঢুকানো হচ্ছে। তো একটা বস্তা এখন প্রস্তুত হয়ে মানুষের সামনে পুষতে কত মানুষ আছে না মাঝখানে, কে গন্ডগোল করে? কি সবাই করে না কোনো একজনে করে? এ সব হারাম, সব কবিরা গুনাহ। রাষ্ট্রীয়ভাবে এরকম কাজ হলে রাষ্ট্রের মধ্যে বরকত হবে না, সামাজিকভাবে এই কাজ হলে সমাজের মধ্যে বরকত হবে না, বরকত হবে না, সমিতির মধ্যে এই গন্ডগোল হলে সমিতির মধ্যে বরকত হবে না। তো আপনি রমজান এটাকে যদি ব্যবসার মাস ধরেও নেন, তো ব্যবসাটা ঠিক মতো করেন, ইমানি তরিকা করেন, কোরআনি তরিকা করেন। হারাম পদ্ধতিতে যেটাতে সব বরকত নষ্ট করে দিবে আপনার সমিতির, আপনার বাজারের, পুরা ব্যবসা সমিতিকে নষ্ট করে দিবে, ওই কাজ করেন না। কিন্তু আমি ইসলামের স্বর্ণযুগের কথা শোনাচ্ছি, কথা বলে শেষ করে দিচ্ছি। ইসলামের স্বর্ণযুগের কথা ছিল কি জানেন? সাহাবীর কথা শোনাচ্ছি না, একবারে তাবির কথা শোনাচ্ছি, মানে সাহাবায়ে কেরামের পরের যুগটা। আমর ইবনে কাইস আল মুলাই রহমতুল্লাহ আলাই, তাবিঈ আমর ইবনে কাইস আল মুলাই রহমতুল্লাহ আলাই, উনি রমজানের আগে শাবান মাসে দোকান বন্ধ করে দিতেন। রমজানের আগে শাবান মাসেই দোকান বন্ধ করে দিতেন, বাস এখন তেলাওয়াত আর তেলাওয়াত, ইবাদত বন্দিগি। এটা ছিল ওনাদের তরিকা। আমরা তো বলি রমজানের প্রস্তুতি গ্রহণ করো, কিন্তু ওনারা রমজানের প্রস্তুতি শাবানেই নিয়ে নিতেন। এবং ওনারা বলতেন যে এটা তো হলো তেলাওয়াতের মাস, শাবান তেলাওয়াতের মাস, তেলাওয়াতের মাস তো পুরা বছর, এবং রমজান হলো মূল কোরআনের মাস। কিন্তু ওনারা এক মাস আগেই শাবানকে বলতেন এটা তেলাওয়াতের মাস, শাহরুল কুররা, শাহরুল কুররা। তো আমরা এই ওয়াজ এখন করি না যে আপনারা দোকান বন্ধ করে দেন, এবং যার দরকার তার জন্য তো দোকান বন্ধ করা জায়েজ হবে না। যার দরকার, এরকম অর্থ সম্পদ নাই যে এখন দোকান বন্ধ করে দিলে সে তার সংসার ঠিকমতো চালাতে পারবে, তার জন্য তো এটা জায়েজ হবে না। এবং সবাই এরকম দোকান বন্ধ করে দিলে মানুষের যেটা জরুরত রমজানে সেটা পাবে না। তো আমরা এই কথা বলি না যে দোকান বন্ধ করে দেন, কিন্তু এটাও মনে রাখতে হবে যে এটা ব্যবসার মাস না, এটা কোরআনের মাস, এটা তারাবির মাস, এটা রোজার মাস। ওগুলো ঠিক রেখে ব্যবসা করব, তবে ওই ব্যবসায়ীর মতো ব্যবসা করব যে ব্যবসায়ীর ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাজিরুস সাদুকুল আমিন, আত্তাজিরুস সাদুকুল আমিন মান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা।
ওই ব্যবসায়ী যে সত্যবাদী, মিথ্যা থেকে দূরে থাকে, আমানতদার, কোনো খেয়ানত করে না, ব্যবসার মধ্যে কোনো ধরনের জুলুম, মিথ্যা, প্রতারণা এবং ভেজাল করে না, এমন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী তার হাসর হবে নবীদের সঙ্গে, সিদ্দিকদের সঙ্গে, শহীদদের সঙ্গে। ওরকম ব্যবসায়ী হন। এটা বারো বারো মাসে এরকম ব্যবসায়ী হতে হবে, বিশেষ করে রমজানে ওরকম ব্যবসায়ী হন। আর রমজানের যে মূল কাজ, মূল আবাদত, সেটা যেন আমরা না ভুলি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।